রূপালী পর্দার এক নায়িকা যার হাসি ছিল বলিউডের সিগনেচার, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক দুর্ধর্ষ সাহস, যা তাকে মুখোমুখি করেছিল ভারতের কুখ্যাত গ্যাংস্টারদের। যখন সবাই ভয় পেয়ে পিছু হটছিল, তিনি তখন সামনে এগিয়ে গিয়েছিলেন। এ কি শুধুই সিনেমার গল্প? না, এ বাস্তবের এক নায়িকার গল্প। সালটা দুই হাজার এক। ফিল্মি কায়দায় বলিউডের হর্তাকর্তা তখন মুম্বাইয়ের মাফিয়ারা। দাউদ ইব্রাহিম গ্যাংয়ের ইশারায় পুতুল ছিল ভারতের নায়ক নায়িকারা। এর মাঝে ছাব্বিশ বছর বয়সী প্রীতি জিন্তা একের পর এক হিট ছবি দিয়ে দর্শকের হৃদয় জিতেছিলেন। জীবনের গতি ছিল বিলাসী, চকচকে আর সাফল্যে ভরা। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এক ভয়ঙ্কর বাস্তবতা, আন্ডারওয়ার্ল্ডের চাপ ও হুমকি, বিশেষ করে কুখ্যাত গ্যাংস্টার ছোটা শাকিলের হুমকি। অনেকেই চুপ করে রক্ষা খুঁজছিলেন, কিন্তু প্রীতির কাছে চুপ থাকা মানে ছিল অন্যায়কে সমর্থন করা। প্রীতি জিন্তা আদালতে দাঁড়িয়ে সাক্ষ্য দেন ছোটা শাকিলের বিরুদ্ধে। যখন অন্য তারকারা আদালতে যেতেই রাজি হননি, তখন তিনি লড়াইয়ে এগিয়ে যান। তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হলে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী তাকে সশস্ত্র নিরাপত্তা দিতে চান, কিন্তু প্রীতি তা প্রত্যাখ্যান করেন। এই সাহসিকতার জন্য প্রীতিকে গডফ্রে ফিলিপস জাতীয় সাহসিকতা পুরস্কার দেওয়া হয়। বলিউডের নায়িকা হয়ে ওঠেন এক বাস্তব নায়িকা। শুধু মাফিয়ার বিরুদ্ধেই নয়, ছয়শো কোটি টাকার সম্পত্তি প্রত্যাখ্যান করেও সাহসিকতা দেখিয়েছেন প্রীতি। পরিচালক কামাল অমরোহী সেই সম্পত্তি তার নামে লিখে দিতে চাইলেও তিনি তা গ্রহণ করেননি। যদিও তিনি ছিলেন না বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী, তবুও সবচেয়ে সাহসী ছিলেন নিঃসন্দেহে। বত্রিশ বছর বয়সে তিনি বলিউডকে বিদায় জানান, চলে যান বিদেশে, সংসার জীবন শুরু করেন। এখন তিনি আইপিএলের দল পাঞ্জাব কিংসের অন্যতম মালিক। মাঠে নিয়মিত দেখা যায় তাকে দলের হয়ে গলা ফাটাতে। প্রীতি আজ শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন উদ্যোক্তা, সমাজ সচেতন নারী এবং সাহসিকতার প্রতীক। তার গল্প কেবল বিনোদন নয়, এটি এক অনুপ্রেরণার দলিল। তরুণ প্রজন্মের জন্য তার গল্প বার্তা দেয়, সত্যের পাশে দাঁড়ানো সাহস সব সময় জয়ী হয়। আপনি যদি এমন সাহসী, অনুপ্রেরণামূলক ও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প ভালোবাসেন, তাহলে শিল্পবাংলা আপনার জন্যই। সাবস্ক্রাইব করুন এখনই আর শেয়ার করে ছড়িয়ে দিন সাহসের গল্প।